আকাশ সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। বলছেন আকাশ,
আকাশটা কাছিল কে, বড় পীর গাইছিল কে, সেই দিন সেই দিন কে?
এটা এটা না, আকাশ সুন্দর, এটা আপনি গানও জান গা। আকাশ সুন্দর, জমিন সুন্দর, শুনছেন?
আকাশ সুন্দর, জমিন সুন্দর, সুন্দর
সুন্দরে সুন্দরে পাল্লা, সুন্দরে,
সুন্দর সুন্দর আকাশ পাল্লা,
জানি না কত সুন্দর তুমি আল্লাহ। হোসেন জানি না,
জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
আমার গানও যায় না খালি।